বসেন বসেন, বসে যান, মাঝখানে মিউজিকটা দিতে পারেন। যাই হোক, বুঝতেই পারছেন ডায়লগটা কার, মাওলানা গিয়াস উদ্দিন আর তাহেরী। তাহেরী হুজুরের অনেকগুলা ভালো জিনিস আছে, দুই একটা জিনিস খারাপও আছে। এখন বাংলাদেশে এতগুলা তরিকা, যার কাছে যেই তরিকার ফলোয়ার তার কাছে ওই তরিকা ভালো। তবে তাহেরীর যেই গজলের কণ্ঠ, আজানের কণ্ঠ, মাঝে মাঝে কিরাত যে তিনি তিলাওয়াত করেন, কোরআন তিলাওয়াত করেন, আসলে কিন্তু হৃদয়ে প্রশান্ত হয়। তবে তার যে তরিকা বা তাদের যে বিভিন্ন ধরনের ভান্ডারি, মাইজভান্ডারি অ্যাক্টিভিটিস, এগুলোর মধ্যে বাংলাদেশে ধর্মগতভাবে অনেক বিভেদ আছে। তো 5ই আগস্টের পরে তাহেরী হুজুর মোটামুটি ভালোই দিন কাটাচ্ছিলেন, কিন্তু হঠাৎ কইরা এই মুহূর্তে তাহেরীর বিরুদ্ধে কঠিন এক মামলা হয়েছে। আবার এই মামলা যেন তেন কোনো ব্যক্তি করে নাই যে তাহেরীর বিরুদ্ধে একটা মামলা দিলাম, মামলা তো বাদী যিনি, তিনি হয়তো ধরেন লেভেল টেবেল নাই, দিল আর কি, বিষয়টা তা না। তো মামলার বাদীকে দেখেন, হেফাজত ইসলাম। এই মুহূর্তে ডক্টর ইউনূস সরকারের কাছে যাদের খুবই গুরুত্ব আছে, হেফাজত ইসলাম। হেফাজত ইসলাম বিজয়নগর উপজেলা শাখার আইন বিষয়ক সম্পাদক ফরিদুল ভুইয়া, তিনি বাদী হয়ে তাহেরীর বিরুদ্ধে এই মামলা দায়ের করেছেন। শুধু তাহেরী না, তাহেরী সহ 16 জন এবং অজ্ঞাতনামা আরো 50-60 জনকে আসামি করে এই মামলাটি দায়ের করা হয়েছে। এখন কেন এই মামলা? গত 6 সেপ্টেম্বর, আজকে হচ্ছে কত? আজকে 11-12 তারিখ, 6 সেপ্টেম্বরের ঘটনা। দুপুর 2:30টার দিকে বিজয়নগর ডাকবাংলো মোড়ে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে জশ্নে জুলুস চলাকালে হেফাজতের মহাসচিব আল্লামা সাজিদুর রহমানকে উদ্দেশ্য করে কুরুচিপূর্ণ এবং আপত্তিকর বক্তব্য দেওয়া হয়, যা মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত এনেছে। মানে হেফাজতের ধর্মীয় অনুভূতিতে, কারণ মুসলমান একটা কমিউনিটি। এখন আমরা কি হেফাজতি মুসলিম, জামাতি মুসলিম, চরমোনাই মুসলিম, আটরশি মুসলিম, না কোন মুসলিম? এখন তো আবার তরিকা আছে বহুত কিছু। তো গত 8ই সেপ্টেম্বর মামলাটি থানায় রেকর্ড করা হয়। পরবর্তী সময় আপনার তাহেরী হুজুরকে 4 নম্বর আসামি করা হয়েছে। আর এই ঘটনায় 10ই সেপ্টেম্বর ভোররাতে বিজয়নগর থানা পুলিশ মামলার 3 নম্বর আসামি শ্রীপুর গ্রামের মোহাম্মদ জাকির হোসেন জাক্কু, 55 বছর বয়সী মুরব্বী, এবং 13 নম্বর আসামি ইসাপুর গ্রামের মোহাম্মদ হুমায়ুন মিয়াকে গ্রেফতার করে অলরেডি আদালতে পাঠিয়েছে। আর ওসি সাহেবের বক্তব্য, তাহেরী সহ মামলার অন্যান্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে, আত্মগোপনে চলে গিয়েছে তাহেরী হুজুর, পুলিশ তাকে হন্য হয়ে খুঁজছে। ইউনূস সরকারের কাছে যে রাজনৈতিক দলগুলোর ভ্যালু আছে, সেখানে তাহেরীর যে দল, আমি জানি না উনি কোনো রাজনৈতিক দল আছে কিনা, ওই রকম আসলে ভ্যালু নাই। আর বর্তমান বাংলাদেশে ইসলামিক দলগুলোর যে উত্থান, সেখানে ধরেন সামহাও ইসলাম থেকে হালকা খারিজ, শব্দটা ঠিক হলো কিনা জানি না, মানে ইসলামের মধ্যে হালকা ডাইনে বামে যারা হাঁটে, তরিকা টরিকা বিভিন্ন কিছু মাজারপন্থী, তাদের বিরুদ্ধে কিন্তু একটা শক্তি এই মুহূর্তে খুবই স্ট্রং। বিভিন্ন মাজার টাজার ভাঙা, চুইরা সমান করা, তারপর হচ্ছে লাস্ট যেই রাজবাড়ি না গোয়ালন্দে কি ঘটনা ঘটলো দেখছেনই। তো এগুলোর পরে তাহেরী কিন্তু ওইটা নিয়েও কড়া বক্তব্য দিছিল। সম্ভবত ওই বক্তব্য জশ্নে জুলুস সব মিলাইয়া কোনো একটা বেফাস মন্তব্য করছেন, কি করছেন আমি জানি না।
বাট তাদের কিন্তু এখন দুর্দিন চলতেছে। তবে তাহেরিও পাবলিক ফিগার, তিনি হয়তো গ্রেপ্তার হলেও আবার খুব দ্রুতই জামিন পেয়ে যাবেন। বাট এই মুহূর্তে সবচেয়ে খারাপ বিষয় হচ্ছে যে তিনি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। মামলা হয়তো জামিনে আসবেন অথবা আদালতে আত্মসমর্পণ করবেন। তবে মামলার বাদী এবং দল খুবই স্ট্রং। দেখা যাক কি হয়। ভালো থাকুন।
একটা পজিশনে তারা উইন করে নাই। জিয়াউর রহমানের দল ঢাকা ইউনিভার্সিটিতে, এটাও কি গ্রহণ করার কথা? বেগম জিয়া এখনো জীবিত। তারেক রহমান কেন উন্মাদের মতো দাঁড়ায় বলতে পারে না, বাংলার মাটিতে ভারতীয় দালাল যদি আমি দেখি আমার দলে, আমি তাকে এই মুহূর্তে হাজতে ঢোকাবো এবং আমি তার বিচার করবো? কর্নেল হাসিনের ন্যায় উনি কেন বলতে পারেন না? দর্শকবৃন্দ, আবেগের কথা, কিন্তু ডাকসু নির্বাচনে একটা কথা আপনাদেরকে আমি বলি, এটা আমাদের দেশের জন্য একটা ভালো লক্ষণ। 54 বছরে আমরা এই রাজাকার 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 এই শব্দটা থেকে আমার কেন যেন মনে হয় আমরা বেরিয়ে আসতে পেরেছি। আমরা যে একটা সব দুঃস্বপ্নের মধ্যে ছিলাম, আমার কেন যেন মনে হয় ওটা থেকে আমরা বেরিয়ে এসেছি। জনগণ বলে রাজাকার রাজাকার বলে আর কোনো লাভ নাই। আমরা রাজাকার শব্দের অর্থ জানি। রাজাকার শব্দের অর্থ খারাপ না। অর্থাৎ কি জানেন? বলবে দুধ খাওয়ার দরকার নাই, কারণ দুধ দেখতে কেমন জানি দেখা যায়, কিন্তু দুধের গুণগান যে মুহূর্তে মানুষ জানবে দুধ খাবে, কারণ ওখানে ভিটামিন এ অ্যান্ড ডি আছে। যাদের শরীরে এ অ্যান্ড ডি দরকার তারা দুধ কেমন দেখা যায় ওই রঙের দিকে তাকাবে না, তারা দুধ পান করবে। বাংলাদেশে রাজাকার শব্দটা যেভাবে গত 54 বছরের চেষ্টা করা হয়েছে এই শব্দটাকে ঘৃণা করার জন্য, কিন্তু আমি গর্বের সাথে বলতে চাচ্ছি দেশের জনগণ এটার অর্থ বুঝে গেছে। এটার অর্থ যখন যারা দেখে স্বেচ্ছাসেবী অর্থাৎ ভলান্টিয়ার, যারা পরিবারের জন্য কাজ করে, সমাজের জন্য কাজ করে, দেশের জন্য বিনা পয়সায় কাজ করে, তাদেরকে মানুষ স্যালুট করে, তাদেরকে মানুষ শ্রদ্ধা করে, তাদেরকে মানুষ ভালোবাসে, তাদেরকে মানুষ ঘৃণা করে না। আমি কর্নেল হাসিন এবং ডক্টর মুজিবের সাথে একমত। গত 12 মাসে বিএনপির প্রত্যেকটা ব্যর্থতা বহিঃপ্রকাশ হচ্ছে ডাকসু নির্বাচন, প্রত্যেকটা ব্যর্থতা। একজন সচেতন ছাত্র যখন ভোট কাস্ট করতে গিয়েছে, তারা গোরখোদক আব্বাসের চেহারা চিন্তা করেছে। যখন তারা ভোট কাস্ট করতে গিয়েছে তখন বিএনপির সাউয়ার কথা তারা চিন্তা করেছে। যখন তারা ভোট কাস্ট করতে গিয়েছে তখন তারা মির্জা ফাকের চেহারা কল্পনা করেছে, আব্দুল আউয়াল মিন্টুর চেহারা কল্পনা করেছে। ভোট কাস্ট করতে গিয়ে দেখেছে আমির খসরু মাহমুদ কি করে মাথা নোয়াইয়া ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে এতিমের মতো দাঁড়াই আছে। এখন তারা বলে ছাত্রলীগের ভোটে শিবির জিতছে। ডক্টর মুজিব একটা কথা বলছে, সূর্য সেন হল অথবা জগন্নাথ হলে যদি এখানে ছাত্র শিবিরের পক্ষে এত ভোট পড়ে, সেখানে তো দেখা গেছে অনেকগুলো অ্যাবসেন্টি ব্যালট পড়ে রয়েছে, ওখানে তো ভোট দেয় নাই। তাহলে ভোট যারা দেয় নাই তারা কারা? তারা ছাত্রলীগের। আর ভোটের যে ব্যবধান ছাত্র দলের সাথে এবং শিবিরের, আরো একটা কথা, একটা পজিশনে তারা উইন করে নাই। জিয়াউর রহমানের দল ঢাকা ইউনিভার্সিটিতে, এটাও কি গ্রহণ করার কথা?
একটা কথা তারেক রহমান এবং বিএনপির নেতৃত্বকে আমি বলতে পারি, ডক্টর মুজিব এবং কর্নেল হাসিনের মতো কণ্ঠে মিলিয়ে আমি বলতে চাই, বাংলাদেশ কখনো ভারতীয় ইনফ্লুয়েন্স যারা লালন করে, বাংলাদেশিরা তাদেরকে বিশ্বাস করে না, তাদেরকে ভালোবাসে না, শ্রদ্ধাও করে না, এমনকি তাদেরকে টলারেট পর্যন্ত করতে চায় না। আমি নিজ কানে শুনেছি এক বাংলাদেশিকে বলতে, প্রয়োজনে গুয়ের মধ্যে ডুবে যাব, তবু ভারতে যাব না। এই মানসিকতা যদি বিএনপি ধারণ না করে, আজকে ঢাকা ইউনিভার্সিটিতে তাদের যেভাবে ডুবে গেছে, ভবিষ্যতের যে কোনো নির্বাচনে বিএনপি ঠিক এটাই তাদের কপালে জুটবে। বিএনপি কি আমি মনে করি সাহুয়াকে ওখান থেকে সরাবে? আমি কি মনে করি মির্জা ফাককে ওখান থেকে সরাবে, আব্দুল আউয়াল মিন্টুকে সরাবে, আমির খসরু মাহমুদকে সরাবে? নাকি বিএনপি এখন পা চাটায় ব্যস্ত হয়ে আছে রবিউল আলম নয়নের স্লোগানের উপরে? নাকি তারা আব্দুন নূর তুষারের মতো এক শয়তানের দিকে তাকিয়ে আছে? নাকি তারা মাসুদ কামালের ইন্টারপ্রিটেশনের দিকে তাকিয়ে আছে? আমি বুঝি না। বিএনপিতে তো বোদ্ধার অভাব নেই, সাংবাদিকের অভাব নেই, ব্যারিস্টারদের অভাব নেই। তারা কি এগুলো দেখে না? তারা কি এগুলো বুঝে না? নাকি না বোঝার ভান করে? আর একটা কথা আমি বলবো, গণেশ চন্দ্র রায়, দর্শকবৃন্দ কান খুলে শুনে রাখুন, এই সেই ব্যক্তি পাটগ্রাম থানা যেদিন লুট হয়েছে, হাতীবান্ধা থানা যেদিন লুট হয়েছে, এই লোক ওই দিন লালমনিরহাটে ওই থানায় কেন ওখানে অবস্থান করছিল? ওই একই লোক ঢাকা ইউনিভার্সিটির ভিসির সামনে, নিজ টিচারের সামনে কি করে টেবিলে থাপ্পড় দেয়? আমি হাসিনার সময় বলতাম, ওরে যদি কেউ জুতার বাড়ি দেয় আমি 5 লাখ দেব। আমি এই কথাটা আগে বলতাম। ওই সরকার পতনের পরে আজ পর্যন্ত বলি নাই, কিন্তু আজকের বলছি, যেই হাত দিয়ে গণেশ চন্দ্র টেবিলে থাপ্পড় দিয়েছে, এই গণেশ চন্দ্রর হাত যদি কেউ ভেঙে দেয়, আমি তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেব। কারণ ওই হাত বাংলাদেশের স্বার্থে ব্যবহৃত হয় না, ওই হাত ভারতের স্বার্থে ব্যবহৃত হয়। আর যেই হাত ভারতের স্বার্থে ব্যবহৃত হয়, ওই হাতকে আমি ঘৃণা করি।